Hello everyone, welcome back to my YouTube channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। আর আমিও ভালো আছি, ভালো আছি বলে ভিডিও করছি। আর আজকে জানো তো, আজকে আমরা যাব একটু মন্দিরে। আজকে আমরা যাব একটু স্কন মন্দিরে, রাধা মাধবের দর্শন করতে যাব। আর রাধা মাধবের দর্শন যেহেতু করবো, আর ময়ূরের পাখগুলো কিন্তু অনেক দিন হয়েছে আমি এনে রেখেছি। আর একটু আজকে এগুলো মুছে মুছে পরিষ্কার করে সুন্দর করে রাখছিলাম, তাই কিন্তু একটু ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এখানে পাঁচটি ময়ূরের পাখ রয়েছে, খুব সুন্দর সুন্দর দেখতে। আর সন্ধে আমরা যাব মন্দিরে, সন্ধে 6টা নাগাদ আমরা বেরিয়ে পড়ব। আর এখন যেহেতু 5:30 বাজে, তাই একটু কিন্তু ভিডিও করছিলাম। 5:30 না, 5টা এরকম বাজছিল। তো এখানে দেখতে পাচ্ছি লটি চকোপাই এনে আমরা চারজন কিন্তু খেয়ে নিচ্ছিলাম। খেয়ে দিয়ে রেডি হবো, রেডি হয়ে তারপর কিন্তু বেরোবো। আর এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু বেরিয়ে পড়েছি, রেডি হয়ে নিয়েছি। আর আজকে আমি পরেছি এই হলুদ শাড়িটা পরেছি, আর হালকা একটু মেকআপ করলাম। আর নর্মালি এমনিতে কিন্তু শাড়ি পরা হয় না, শাড়ি পরিও না। আর আজকে যেহেতু মন্দিরে যাব, আর মন্দিরে গেলে একটু শাড়ি না পরলে আমার ভালো লাগে না, শাড়ি পরলেই ভালো লাগে। তো তাই দেখতে পাচ্ছ রেডি হয়ে বাড়ির থেকে বেরিয়ে পড়ছি রাস্তার দিকে। তো আমরা কিন্তু চারজন যাব, একজন কিন্তু আগেই চলে গিয়েছে, দুপুরবেলায় চলে গিয়েছিল একজন। তো তা ওখানে গিয়ে তার সাথে দেখা হবে। তো এবার আমরা তিনজন কিন্তু বেরিয়ে পড়লাম, তিনজন বেরিয়ে পড়লাম আমরা। আর আজকে জানো তো, এটা কিন্তু রবিবার দিনের ভিডিও ছিল, আমি আপলোড করে উঠতে পারিনি সময়ের অভাবে, তাই রবিবার দিনের ভিডিও ছিল এটা। আর রাস্তাটা দেখতে পাচ্ছ তো, রবিবার দিনে রাস্তাগুলো কিন্তু খুব ফাঁকা থাকে। রবিবার দিনে কিন্তু এখানে সব বন্ধ থাকে, তো রাস্তাঘাটটা এরকম ফাঁকা থাকে। আর স্কন মন্দিরটা যেখানে, এটা হলো অনেকটা অনেকটা পাহাড়ের উপরে। তো হেঁটে হেঁটে যাচ্ছিলাম আমরা অনেকটা পাহাড়ের উপরে। তো দেখতেই পাচ্ছ তোমরা, হেঁটে হেঁটে অনেকটা উপরে উঠতে হয়েছিল। আর চারপাশটা দেখছো তো, খুব সুন্দর করে কিন্তু এই সবুজ সবুজ গাছগুলো খুব সুন্দর লাগছিল, গাছগুলো দিয়ে সাজানো হয়েছিল। তোমাদের কিন্তু পুরো চারদিকটা কিন্তু ঘুরে দেখাবো। আর এই যে কাছের এই পাহাড়টা দেখতে পাচ্ছ, এই পাহাড়ের উপরে কিন্তু মন্দিরটা। আর এখানে দেখতে পাচ্ছি আমরা তিনজন কিন্তু নিচের থেকে উপরে কিন্তু উঠে যাচ্ছিলাম। তো উঠে তো অনেক দূর আসলাম, এসে এই সিঁড়িগুলো দেখছো, অনেকটা সিঁড়ি পেরিয়ে তারপর রাধা মাধবের দর্শন। আর এটা হলো কি অনেক, যেহেতু বললাম পাহাড়ের উপরে, তাই কিন্তু অনেকটা সিঁড়ি পেরিয়ে তারপর রাধা মাধবের দর্শন। রাধা মাধবের দর্শন করানোর আগে তোমাদেরকে চারপাশটা একটু ঘুরিয়ে দেখাই। কি সুন্দর সুন্দর সবুজ সবুজ ফুলের বাগান, অনেকটা ফুল ধরেওছে। তো আর কিছু কিছু ফ্লাওয়ার্স কিন্তু এখানে লাগানো হয়েছে, যদিও এগুলো কিন্তু বড় হয়নি, এগুলো ছোট ছোট রয়েছে, এগুলো জাস্ট লাগানো হয়েছে, বেশি দিন হয়নি। আর রাতের বেলা চারদিকে লাইটিং আর এই সবুজ সবুজ দৃশ্য খুব ভালো লাগছিল দেখে, ভাবলাম তোমাদের কাছেও একটু শেয়ার করি। এটা হলো গিয়ে মন্দিরের চারপাশ, চারপাশটা কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছিল। আর আমরা কিন্তু এখনও কিন্তু রাধা মাধবের দর্শন করিনি, যেহেতু বলেছিলাম মন্দিরে গিয়ে আমাদের।
একজনের সাথে দেখা করতে হবে, তাই এখানে সিঁড়িতে বসেছিলাম, সে বেরিয়ে আসবে, তার সাথে দেখা করবে, একসাথে যাব। আর তোমাদেরকে একটু জানলার দিকে আমি দেখিয়ে দিচ্ছিলাম মন্দির ঠাকুরটা, যে ঠাকুরকে দেখাবো বলে ভেবেছিলাম। এখানে কিন্তু কীর্তন হচ্ছিল, তাই কিন্তু ঠাকুর ঘরে দরজাটা কিন্তু বন্ধ ছিল। ভোগ নিবেদন যেহেতু করা হয়েছিল, ভোগ নিবেদন করে এখানে কীর্তন করা হয়েছিল। তো একটু পরে যখন সন্ধ্যা আরতি হবে তখন কিন্তু দুয়ারটা খুলবে, আর দুয়ারটা খোলা মাত্র তোমাদেরকে কিন্তু আমি রাধা মাধবের দর্শন করাবো। তো দেখতেই পাচ্ছ তোমরা, সবাই মিলে কিন্তু কীর্তন করছিল। সন্ধ্যা আরতি হবে একটু পরে, দুয়ারটা খুলবে। আর সবাই কিন্তু আর দেখতে পাচ্ছ আরতিও করছিল, আরতির তাপটা আমাদেরকে দিয়েছিল। তোমাদেরকে কিন্তু এটা বাইরের থেকে দেখাচ্ছি, আমি কিন্তু ভিতরে এখনও ঢুকিনি। তো দেখতেই পাচ্ছ দূর থেকে কিন্তু খুব একটা ভালো দেখা যাচ্ছে না, ঠাকুরের দর্শন কিন্তু ভালো করে পাওয়া যাচ্ছে না। একটু ফাঁকা হলে তোমাদেরকে আমি ঠাকুরের দর্শন করাবো সুন্দর করে। রাধারানীর মুখটা কিন্তু খুব সুন্দর লাগছিল, তোমাদেরকে একটু আমি দেখা করাবো, দর্শন করাবো, দর্শন পেয়ে যাবে তোমরা। তো অনেকটা ভিড় ছিল সেদিনকার, যেহেতু রবিবারের দিন ছিল, তো রবিবার দিন কিন্তু ভিড় থাকেই। আর এখানে দেখতে পাচ্ছ কাছে দোকান ছিল, আর দোকানে অনেক রকমের মালা রয়েছে। এখানে তুলসী মালা রয়েছে, জপ মালা রয়েছে, অনেক বুকস রয়েছে, খুব সুন্দর সুন্দর রয়েছে বুকসগুলো। তো তারপর না আমরা চারপাশটা একটু হেঁটে হেঁটে ভালো করে দেখছিলাম। তো এবার না মন্দিরের দিকে প্রবেশ করব, মন্দিরের ভেতরে প্রবেশ করব। মন্দিরের ভেতরে প্রবেশ করে আমি প্রথমে কিন্তু একটু তিলক করে নিলাম। মন্দিরে আসলে কিন্তু এখানে তিলক করতেই হয়, তো তিলক করে নিলাম, আমরা সবাই কিন্তু তিলক করে নিলাম। তো যার সাথে বলেছিলাম মন্দিরে গিয়ে দেখা করব, এই যে সে, ওর সাথে কিন্তু দেখা হলো। ওর নাম টিয়া, আমার ননদ। তো ওর সাথে কিন্তু দেখা হয়ে গেল। এবার আমরা তোমাদেরকে ঠাকুরের দর্শন করাবো। দেখতেই পাচ্ছ কাছ থেকে কিন্তু তোমাদেরকে আমি ঠাকুরের দর্শন করাচ্ছি। রাধারানীর মুখটা কিন্তু খুব সুন্দর লাগছিল। আমাদের শ্যাম সুন্দরও কিন্তু কোনো অংশে কম নয়, সেও কিন্তু খুব সুন্দর লাগছিল, দুজনকে খুব সুন্দর লাগছিল। আর আজকের এই ড্রেস, আজকের এই ডেকোরেট খুব ভালো লাগছিল দেখে, খুব সুন্দর লাগছিল। আর রবিবার দিন এখানে কিন্তু রাধারানীকে কিন্তু প্রত্যেক দিনই এভাবে সুন্দর সুন্দর সাজসজ্জা দিয়ে কিন্তু সাজিয়ে তুলে। আজকে রবিবার দিন যেহেতু এই পোশাকটা পরিয়েছিল, তো খুব ভালো লাগছিল দেখে রাধারানীর মুখটা। তারপর রাধাকৃষ্ণ, কৃষ্ণ ঠাকুরকেও খুব সুন্দর লাগছিল। তো ঠাকুর দর্শন করলাম, করে কিন্তু আমরা চলে এলাম নিচের দিকে। এবার আমরা বাড়ির পথে রওনা দেব। তো বাড়ির পথে যেহেতু রওনা দেব, কাছে কিন্তু এখানে প্রসাদ বিতরণ হচ্ছিল, তাই কিন্তু এখানে প্রসাদ নিয়ে নিলাম। আর প্রসাদে রয়েছিল এটা হলো গিয়ে চিড়ের পোলাও। তো আমরা প্রসাদ নিয়ে নিলাম। প্রসাদ খেয়ে দিয়ে কিন্তু এবার বাড়ির দিকে রওনা দেব।